আলহামদুলিল্লাহ, মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারীম এই দ্বীনি মজমায় আমাদের সকলকে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় যাবৎ সেই সকাল থেকে আপনারা আলোচনা শুনতেছেন, আপনাদের কার্যক্রম সব বাদ দিয়ে, বন্ধ করে, দোকানপাট ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আমরাও সেই সকালবেলা রওনা দিয়ে ঢাকা থেকে সুদূর এই জায়গায় এসে আপনাদের সামনে দুই চারটা কথা বলার জন্য বসলাম। আল্লাহ পাক যেন আজকের এই মজমাকে ভরপুর কামিয়াবি দান করেন। যেহেতু শোয়েব আহমদ আশরাফির মাদ্রাসার মাহফিল, সবাই তার ব্যাপারে বলবে, এটা তার হক, আমিও তার হক আদায় করার জন্যই বলছি। আজকের এই মজলিস, এই মাদ্রাসা, এই প্যান্ডেল এত বড় জায়গায়, এটা কল্পনা করাটাও দুষ্কর ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, আল্লাহ পাক দ্বীনের কাজে তাকে ব্যস্ত করে দেন। শোয়েব আহমদ আশরাফির ব্যস্ততা আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন, তার মানে আল্লাহ পাক তাকে দ্বীনের জন্য কবুল করেছেন। আমি খালি কল্পনা করছিলাম এই এলাকার আবহাওয়া, এই এলাকার পরিবেশ পরিস্থিতি আজ থেকে পাঁচ বছর আগে, দুই বছর আগেও কি ছিল, এরকম বড় মজমা এই এলাকায় এভাবে বসবে এটা আপনারাও কখনো ভাবেন নাই, আমরাও কখনো ভাবি নাই, আশরাফিও ভাবে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া। আজকে এখানে বসার পর আমার মাথায় এটা আসলো, গত বছরও যখন এই প্রোগ্রামটা সে করে আমাকে ফোন দিয়েছিল, অন্য জায়গায় প্রোগ্রাম থাকার কারণে দিতে পারি নাই। আজকেও প্রোগ্রাম ছিল বরিশালে, সেটাকে ক্যান্সেল করে আগামীকাল ডেট দিয়ে আজকে তাকে দেওয়া। এবং গত বছরের অবস্থা তার যথেষ্ট শোচনীয় ছিল, আপনারাও সেটার জন্য সাক্ষী। কি পরিমাণে কষ্ট মুজাহাদা সে গতবার করেছে এটা সাক্ষী আমরাও আমরাও জানি। যদি না আসলাম না আসলেও প্রত্যেকটা কথা আমি জানি। আলহামদুলিল্লাহ, গত বছরের চাইতে আমার তো মনে বলে এই বছর, গত বছর যত কষ্ট ছিল এই বছর ততটাই সহজ হয়েছে। কি মনে হয় আপনাদের, ঠিক না? পাশাপাশি তার আপনাদের এই এলাকার এমপি কে এখন? ব্যারিস্টার সুমন। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমনের সাথে আশরাফির ভালো একটা সম্পর্ক আছে। আমার তো দিল বলে আল্লাহ পাক হয়তো আশরাফি সাহেবের এই দ্বীনের কাজকে আগানোর জন্যই হয়তো ব্যারিস্টার সুমনকে এমপি বানায় দিয়েছে। মানে এটা বাড়তি কথা আমি কেন বললাম, বাড়তি বলতে আমার মনে বললো কেন, এই প্রোগ্রামটা গত বছরও তার করতে যথেষ্ট হিমশিম খেতে হয়েছে প্রশাসনিকভাবে এবং অন্যান্য সাইড সব দিক দিয়ে। এই বছর আমাকে বলতেছে ভাই কিচ্ছু করা লাগে নাই, কারণ এমপি সাহেব আমার নিজের দখলে আছে। যতক্ষণ এমপি সাহেব আছে ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই এলাকার ভিতরে দ্বীনের কাজ করতে আমার বাধা দেওয়ার সাহস কারো নাই।
আজকেও উনি ছিলেন, নাম আছে আপনারা জানেন। আমরাও চাই, দেখছি সারা বাংলাদেশ উনি যে পরিমাণে খেদমত করতেছেন, আল্লাহ পাক তার এই মানুষের জনসেবাটাও যেন কবুল করে, আর আশরাফি সাহেবের এই দিনের কাজকে যেন আল্লাহ পাক। আমি স্বপ্ন দেখছি, এখানে বসে বসে দেখছিলাম দুইটা ঘর, গত কয়েক মাস আগেও এসেছিলাম এই জায়গায়, তখন মাত্র শুরু ছিল, ওখানে কোনো বসে আমরা বয়ান করেছি। আজকে কয়েক মাসের ব্যবধানে দুইটা ঘর উঠে গেছে। আমি তো দেখতেছি এই জায়গায় পাঁচতলা করে বিল্ডিং তিন চারটা হওয়াও সম্ভব যদি আপনারা সাথে থাকেন। আমার তো মন বলে এই মাদ্রাসা অতি দ্রুত দাওরা হাদিস পর্যন্ত আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। শোনেন, দ্বীনের কাজ করার জন্য এলেম লাগে না, আল্লাহ পাক যাকে কবুল করে তাকে দিয়ে দ্বীনের কাজ নেয়। আল্লাহ পাক যাকে কবুল করে তাকে নিয়ে আল্লাহ পাকের দ্বীন বিজয় করান। সুতরাং এটা যদি কেউ বলে যে আশরাফি সাহেব কি করছে, যারা বলে তারা বলতেই পারবে, আজীবন করতে পারবে না। আর যারা বলে না তারা কাজ করে দেখা যায় আজকের এই মজমার মতো, ঠিক কিনা বলে বলে। আল্লাহ পাক এই মজমাকে ভরপুর কামিয়াবি দান করুন। এই মাইক্রোফোনের ভোকাল, মনিটর, আউটপুট সব বাড়ান, সব বাড়ান, ডিলে কমান, রিভার্ব দেন সাউন্ডে। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সর্বপ্রথম যে আয়াত ওইটা তেলাওয়াত করেছি। আপনারা জানেন আল্লাহ পাক কোরআনের সর্বপ্রথম যেই আয়াতটা দিয়েছেন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটার উপরে অর্থাৎ এই শিক্ষাটা কেন জরুরি আমাদের জন্য, আর দুনিয়াবি শিক্ষাটা আমাদের জন্য কতটুকু জরুরি, এই বিষয়ে আমি আপনাদের সামনে আজানের আগ পর্যন্ত দু চারটা কথা বলবো। আপনারা জায়গাটাকে আওয়াজ দিয়ে ছোটখাটো জিহাদের ময়দান বানায় রাখবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, জবান খুলে নারায়ে তাকবীর। আল্লাহ পাক আপনাদের আওয়াজকেও ভরপুর কামিয়াবি দান করুন। দেখেন ভাইরা আমার, আজকে সমাজে আমরা জানি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দুইটা এবং গোটা বিশ্বের ভিতরে শিক্ষা দুই প্রকার, একটা জাগতিক, একটা দ্বীনি। জাগতিক শিক্ষাও বান্দার জন্য প্রয়োজন, দ্বীনি শিক্ষাও বান্দার জন্য প্রয়োজন। তবে জাগতিক শিক্ষাটা বান্দার কতটুকু প্রয়োজন আর দ্বীনি শিক্ষাটা কি, এটা বলি। দেখেন, দুনিয়াতে মানুষ পড়ালেখা করে, ইঞ্জিনিয়ার হয়, মাস্টার্স হয়, অনার্স পাস করে, ডাক্তার হয়, এমবিবিএস ডাক্তার হয়, বিশাল বড় বিজ্ঞানী হয়। এটা দুনিয়াবি শিক্ষা, এটা বান্দার জন্য জরুরি। এটা বান্দার জন্য কি জরুরি? দুনিয়াবি শিক্ষা বান্দার জন্য জরুরি, আর দ্বীনি শিক্ষা বান্দার জন্য ফরজ। দ্বীনি শিক্ষা কি বলেন, ধরে বলেন কি? দুনিয়াবি শিক্ষা বান্দার জন্য জরুরি, দ্বীনি শিক্ষা বান্দার জন্য ফরজ। জোরে বলেন কি ফরজ? জরুরি আর ফরজের পার্থক্য আছে না নাই? মাহফিল মানুষের জন্য জরুরি কিন্তু ফরজ নয়। কথা বুঝেন নাই? মাহফিল কি জরুরি, ফরজ নয়। নামাজ কি ফরজ, জরুরি নয়। নামাজ জরুরি না, নামাজ ফরজ। মাহফিল ফরজ না, কি জরুরি। এখন এই জরুরি কাজটা কেন করব? বলে নামাজ ধরার জন্যই করব।
জরুরি কাজটা কেন করব? কোরআন ধরার জন্য করব। জরুরি কাজটা কেন করব? জিকির করার জন্য করব। এখন জরুরি কাজ বাদ দিয়া ফরজ করবেন, কোনো আপত্তি নাই। ফরজ বাদ দিয়া যদি জরুরিটা করেন তাহলে সমস্যা। দ্বীনি শিক্ষা ফরজ, দুনিয়াবি শিক্ষা জরুরি। দিন বাদ দিয়া যদি কেউ জরুরতটা শিখে তাহলে ঝামেলা, আর জরুরতটা শিখে যদি দ্বীনের জন্য তাহলে দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব, ঠিক কিনা? কিন্তু সমস্যা হলো দ্বীনি শিক্ষায় তো নাস্তিকরা কোনো কিছু ঢুকাইতে পারে না, কোরআনের শিক্ষায় তো নাস্তিকরা বাড়াইতেও পারে না, কমাইতেও পারে না। এই জন্য তাদের মাথা ব্যথা, করবেটা কি? যার কারণে দুনিয়াবি শিক্ষার ভিতরে এখন নাড়াচাড়া শুরু করে দিয়েছে। কারণ আমাদের দেশে অসংখ্য মানুষেরা তাদের সন্তানদেরকে দিন শিখায়, পাশাপাশি স্কুলেও পাঠায়, পাশাপাশি কলেজেও পাঠায়। এখন তারা জানছে, আরে দিন শিখতেছে, আবার কলেজেও যাচ্ছে, স্কুলেও যাচ্ছে। তারা তোদেরকে দিন থেকে সরানোর জন্য আমরা এখন ভিতরে নাস্তিকতার শিক্ষা ঢোকায় দেওয়ার চক্রান্ত করতেছি। এরা এই চক্রান্ত করে আজকে সমাজে শিক্ষা ব্যবস্থার ভিতরে ট্রান্সজেন্ডার, সমকামিতা, শরীফ সেলিমার গল্প, এই সমস্ত জেনা প্রচার প্রসার যারা সমাজে ঘটাইতে চায়, এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধর্মহীন শিক্ষানীতি বাতিল করো, করতে হবে। নারায়ে তাকবীর।